বন্ধুরা, 20শে জুলাই ছেলের জন্মদিন আমার। তো আজকে রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস করব। এখনও ফ্রাইড রাইসটা ভাজা হয়নি, জাস্ট চালটা সেদ্ধ করে তোলা হয়েছে। আমি মেনুটা দেখাতে পারলাম না। আর এই মটনটা কষবো। আর এই যে গাজরগুলো, এগুলো আমি কেটে রেখেছি। আমি চাকু দিয়ে কাটতে পারি না, বটিতেই কেটে রেখেছি। আমি আর কিছু দেবো না ফ্রাইড রাইসে, এই কিশমিশ দেবো। আর এই কাজুগুলো মানে গোটা থাকে তো, দুফালি করে ছাড়াতে হবে। তো এখন আমি রান্নাটা করতে থাকি, পেঁয়াজগুলো কষছি। বন্ধুরা, আজ কাজেরও চাপ প্রচুর, আর আত্মীয় স্বজন, রিলেটিভ মানে বাবার বাড়ির সব আসছেও প্রচুর। তো আরেকজন এসেছিল। তো আমি এখানে কাজু, কিশমিশ, গাজরটা আমি কিন্তু গাওয়া ঘিয়ে হালকা লবণ দিয়ে ভেজে রাখলাম। তো বন্ধুরা, ফাইনালি আমার কিন্তু ফ্রাইড রাইস রেডি। এটা আমি এখন ঢাকা দিয়ে রাখবো। আর মটনটাও আমার হয়ে গেছে, কিন্তু প্রেশারটা না দমে আছে তো, ঠান্ডা না হলে খোলা যাচ্ছে না, তো আমি কালারটা দেখাতে পারছি না, একটু ঠান্ডা হোক। তো বন্ধুরা, আমি মটন রান্নার একটা না গোপন টিপস আপনাদের কাছে শেয়ার করছি। গ্যাসটা আমি বন্ধ করে দিলাম, ভাবলাম যদি পুড়ে যায়। এখন তো গরম মশলা এরকম পাতাতেই পাওয়া যায়। তো মটনটা যখন রান্না হয়ে যাবে, রান্না হয়ে যাওয়ার পর যখন নামাবেন না, তখন একটুখানি গাওয়া ঘিয়ে একটু এই গরম মশলার ছক এটাতে দিয়ে জাস্ট আর ফুটে আসবে কি আসবে না, মানে দিয়েই ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন। তো ভোজ ঘরে যে মানে মটন রান্নার যে একটা খুশবু, ফ্লেভার বলুন, অনেকে ভোজবাড়ির রান্নাটা লাইক করে না, অনেকে আবার খুব পছন্দ করে। তো ওই যে ভোজবাড়ির যে একটা সুগন্ধ ছড়ায় না মটনের মধ্যে, এই গাওয়া ঘিয়ের মধ্যে একটুখানি, এ ঠান্ডা লেগেছে, এই ছকটা এখন আমি এই মাংসর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিয়ে এটাকে কিন্তু আমি ঢাকা চাপা রেখে দেবো। এটা ফুটবে কি ফুটবে না, আর একটু গোলকি গুঁড়ো দিয়েছি, বাস এই আমি ঢাকা চাপা রেখে দেবো। রাতে খেতে দিচ্ছি বন্ধুরা, ছেলেকে খেতে দিলাম, ও তো চালু শুরু আরম্ভ হয়ে গেছে। এখন ওরা তো বাপ ছেলে মিলে খাচ্ছে। আর আমার অবস্থা হচ্ছে কুকুরের পেটে ঘি হজম হবে না। আমি দেখুন অল্প দিনের ভাত রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি বন্ধুরা, এত ঠান্ডা হয়ে গেছে ভাতটা। আমি এখন একটু জলে ভিজিয়ে রাখছি যাতে নর্মাল টেম্পারেচারে আসে। আর ওদেরকে দিয়ে দিলাম সমস্ত ফ্রাইড রাইসটা, আমি খেতে পারি না। এবার এইটুকুনি যদি থেকে যায় থেকে যাবে, এটাও আমি খাবো না, আমি ভাত খাবো, আমি প্লেন ভাত খাবো। মুগের ডাল আছে, আমি ডালও খাই না, একটুখানি মটন নেবো, মটনও আমি বেশি খেতে পারি না। হচ্ছে আমার থালি, এই দেখুন, কুকুরের পেটে ভাত হজম হবে না, সাদা ভাত, ফ্রাইড রাইস আমি পারবো না। আর একটুও রয়েছে কিন্তু রয়ে গেল, ওটা কাল ছেলে খায় তো খাবে। একটুখানি নিয়েছি, জাস্ট টেস্ট করব। আর এই যে মটন আমি নিয়েছি, দেখে দেখে একটা নাল্লি পিস নিলাম, মাংসটা রেখে দিল, ছেলে আমার সুরুক করে নাল্লি পিসের ভিতরটা টেনে খেয়ে নিল। <laughs> Tata, good night.